আমি এখন দাঁড়িয়ে আছি নহাটা, এটা বড়গাছি থেকে আপনার রাজকোল্ড স্টোর, রাজকোল্ড স্টোরের পূর্ব দিকে এখানে একটা ফসলি জমিতে আপনার পুকুর করা হচ্ছে, কিন্তু এলাকাবাসী এলাকাবাসী এটার প্রতিবাদ জানাচ্ছে। এখানে পুকুর হলে ফসলি জমির ব্যাপক ক্ষতি হবে। আমরা এলাকাবাসীকে প্রতিবাদ জানাতে দেখছি এবং এখানে পুকুর করার জন্যে আমরা দেখতে পাচ্ছি যে এক্সিভেটর নিয়ে আসা হয়েছে। এবং গতকাল এই পক্ষে বিপক্ষে বেশ কিছু এখানে গন্ডগোলও হয়েছে গতকাল। হ্যাঁ হ্যাঁ
পাঁচ বিঘা জমির জন্য এখানে পাঁচশো বিঘা জমির সমস্যা হয়ে যাবে।
জি, আপনারা চান,
আমরা এটা সুষ্ঠু একটা ইয়ে চাই, মানে প্রতিকার চাই আমরা। কৃষক আসলে বাঁচবে না মরবে সেটা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমাদের দাবি, এটা একটা সুষ্ঠু প্রতিকার দিক তারা। আপনারা দেখেন ওখানে এই তিন চার বছর আগে পুকুর করাতে আমাদের এমনি সমস্যা, আমাদের এই উঁচা জমিতে পানি পানি উঠে। এখন যদি এই নিচু জমিগুলো যদি বন্ধ করে দেয় তাহলে পানি যাওয়ার আর কোনো রাস্তা নাই, উপরের জমিগুলো নষ্ট হয়ে যাবে। এই পানি যাওয়ার যদি না রাস্তা না থাকে উপরের জমিগুলো জলাবদ্ধতা হবে এবং উপরের জমিগুলো নষ্ট হয়ে যাবে। এখন পাঁচ বিঘা জমির জন্য আপনারা কি চান যে পাঁচ হাজার বিঘা জমি কিংবা এক হাজার বিঘা জমি নষ্ট করতে?
কৃষক ভাইরা প্রতিবাদ জানাচ্ছে এবং ওনারা আমাদেরকে ডেকে নিয়ে সমস্ত সরজমিনে আমরা দেখলাম।